আলেমদের ইজ্জত আকাশ চুম্ব। কোন এক ব্যক্তি যদি আল্লাহর নৈকট্য লাভ করে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, এমন নিকটবর্তী হয়েছে যে কোনো মুহূর্তে দোয়া করলে আল্লাহ কবুল করেন, আবেদ হয়েছে, কামেল হয়েছে। এই কামেল যদি এক হাজার মানুষও হয়ে থাকে, কামেল যদি এক হাজার মানুষও হয়ে থাকে, এই এক হাজার কামেলের চাইতে একজন আলেমের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার কথাকে বুঝতে পেরেছি? ভালো করে কান লাগান। আলেম আলেমের ভুল ধরতে পারে, সাধারণ মানুষ আলেমের ভুল ধরতে পারবে না। সে তো পেটে পর পাড়া দিলি পরে একটা আরবি হরফ বাড়াবে না, ও কি করে একটা আলেমের ভুল ধরতে আসে? আলেম আলেমের ভুল ধরতে পারে, আলেম আলেমকে শায়েস্তা করতে পারে, শাসন করার ক্ষমতা রাখে। আমি বিগত দিনে মুফতি আমির হামজা কুষ্টিয়ার ওর বিপক্ষে কথা বলেছিলাম। কারণ কি? সে একটা ভুল করেছিল, রাসূলকে বলেছিল সাংবাদিক। এই প্রতিবাদ শুধু আমি নয়, হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখেরা করেছেন, আমিও করেছি এইখানে বসে বসে। আজকে প্রতিবাদ তার পক্ষে। কি মুফতি আমির হামজা কোনো এক কারণে বলে ফেলেছে বক্তৃতার মঞ্চে, খালেদা জিয়ার দ্বিতীয় সন্তানের নাম কি? লোকেরা বলছে কোকো। উনি বলছে ওকার যদি বাদ দিই করস্যকার দিই, করসুকু করসুকু যদি হয় তাহলে কি হবে? কুকু হবে। জনগণ বলছে কুকু হবে। তো উনি বলতেছে যদি বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ যদি বলে যে কোকো, তাহলে কুকুর শব্দটা এসে যাবে তাদের কাছে। এইটা বলে একটু হেসেছিল। যখন এ কথা বলে তখন এই দেশে স্বৈরাচার শাসন করতেছিল ওই সময়। এর প্রতিবাদ ওই সময় কোনো আসি নাই। যখনই দেখেছে কুষ্টিয়ায় ইসলামের গণজোয়ার ঝড় উঠেছে, ইসলাম আল্লাহ দিনকে কায়েমের জন্য ঝড় উঠেছে, তখন এর প্রতিবাদ আসছে। ঝাড়ু মিছিল করেছে, কিছু অসৎ চরিত্রহীনা নারীদের দিয়ে ঝাড়ু মিছিল করেছে তারা। অথচ সে মাপও চেয়েছে, এ ব্যাপারে ক্ষমাও চেয়েছে। আপনারা এটা অনেকেই জানেন। একজন আলেম ভুল করেছে, মাপ চেয়েছে, তারপর তার বিরুদ্ধে এত বড় কেন কটূক্তি করা হচ্ছে? তাকে ব্লাউজ পরাইয়ে মাথায় টুপি দিয়ে ন্যাংটা করে মানুষের সামনে কেন নাচানো হচ্ছে? মুসলমান দাবি করো, আর হক আর ন্যায্য কথা বললে পরে তোমার গায়ে পড়ে, ব্যাপারটা কি? ইমামতি বাদ দিয়ে রিক্সা চালিয়ে খাবো, ইমামতি বাদ দিয়ে কুলির কাজ করে খাবো, তবুও এই কোরআনের কথা আজীবন বলেই যাবো ইনশা আল্লাহ। এই কোরআন আল্লাহর বিধান।